আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, বাংলাদেশে যে কোটা সংস্কার নিয়ে ছাত্ররা যে আন্দোলন করতেছে, এই ব্যাপারে আপনি কিছু জানেন?
অবশ্যই আমি জানি, যেহেতু আমি একজন বাংলাদেশের নাগরিক এবং বাংলাদেশের সব খবরাখবর আমি কন্টিনিউ আমি এটা রাখি। তো আমাদের বর্তমান বাংলাদেশের যে ছাত্ররা যে কোটা নিয়ে আন্দোলন করতেছে, এটা আমি মনে করি একজন প্রবাসী হিসেবে এটা একশো পার্সেন্ট এটা যৌক্তিক।
যুক্তি।
হ্যাঁ, এটা এই বিষয়ে আমি জানি, অবগত আছি।
এখন এখানে মানে তারা যে আন্দোলনটা করতেছে এটা কতটুকু সত্যি, মানে কতটুকু রাইট, কতটুকু মানে রং ভাবে করতেছে, এই বিষয়টা একটু আপনার কাছে জানতে চাই।
না, এখানে কতটুকু রাইট মানে ফিফটি ফিফটি এরকমও না, এটা হান্ড্রেড পার্সেন্ট রাইট। কেননা যেই আমাদের বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী যেভাবে আমাদেরকে এই কোটা দিয়ে রাখছেন, আসলে এটা যে মুক্তিযোদ্ধাদের দিয়েছেন তিরিশ পার্সেন্ট অথবা উপজাতি বিভিন্ন হ্যাঁ জাতিদেরকে এইভাবে ছাপ্পান্ন পার্সেন্ট আমি যতটুকু জানি যে দিয়ে রাখছেন, আর চৌচল্লিশ পার্সেন্ট যেটা আমাদের জনসাধারণের দিকে দিয়ে রাখছেন। এখানে ষোলো কোটি আমরা জন সাধারণ রয়েছি, এখানে আমাদেরকে চৌচল্লিশ পার্সেন্ট দিতেছে, আর যারা সরকারি তার নিকটস্থ অথবা মুক্তিযোদ্ধা বিভিন্ন উপজাতি জাতি তাদেরকে দিয়ে রাখছেন। তা আমরা তো হিসেবে চাকরি আমরা আমাদের পুরা সিলসিলা এবং ধারাবাহিক বংশধর যদি চইলেও যায় চোদ্দ খানদান, আমরা চাকরির মুখ কখনোই দেখবো না, আমাদের মেধা আমাদের সবকিছু কলুষিত হয়ে যাইব, আমি যতটুকু আমি মনে করি আর কি।
এখন আপনি সমস্ত প্রবাসীদের পক্ষ থেকে আপনি কি এটা কতটুকু সাপোর্ট করতেছেন এখন আপনি?
এখন আমি সমস্ত প্রবাসীদের পক্ষ থেকে এবং আমি ব্যক্তিগতভাবে প্রবাসীদের পক্ষ থেকে আমি এই কথাই সকলকে আমি মেসেজ দিতে চাই এবং বাংলাদেশ সরকার মাননীয় প্রধানমন্ত্রীকে যে আমরা চাই কোনো রক্তপাত চাই না, যা হইছে হইছে। এখানে মাঝখান দিয়ে ছাত্রলীগ তারা অবুঝ, তারা আপনার আপনি হলেন মূল আওয়ামী লীগের নেতা, আপনি বর্তমান বাংলাদেশের মেইন, আপনার উপর থেকে বুঝনেওয়ালা ব্যক্তি নাই আমি মনে করি।
অবশ্যই।
এখানে ছোট যে ঘরের ছোট ব্যক্তি সে আপনার উপর দিয়ে টপকায় মাতবুরি করব, এই কারণে জিনিসটা এত বিপর্যস্ত একটা রক্তক্ষয়ী একটা পরিবেশ কায়েম হয়েছে আমি মনে করি। এখানে ছাত্রলীগ যদি মাঝখান দিয়া প্যাচ না লাগাইতো তাহলে আমি মনে করি যে এই এই জিনিসটা অনেক আগায় যাইতো। আর এবং আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এইটা আবেদন করতে চাই যে সমস্ত প্রবাসীদের পক্ষ থেকে রক্তপাত ছাড়া ছাত্রদের যে আন্দোলন এবং যে দাবি এটা আপনি মাইনা নেন। এটা কোনো দলীয় না, কোনো আওয়ামী লীগ জামাত চরমোনাই কোনো দলীয় পক্ষীয়ভাবে আপনাকে সরকারের গদি থেকে নামানোর জন্য এই আন্দোলন না। এই আন্দোলন জনসাধারণ যেন আগামীতে সুন্দরভাবে বাংলাদেশের এবং আমরা পরিবার নিয়ে থাকতে পারি, দেশে চলাচল করতে পারি, জীবিকা নির্বাহে, সেই আন্দোলন ছাত্ররা করতেছে। কারণ এখানে বিসিএস ক্যাডার হচ্ছে, বিভিন্নভাবে আমরা আমাদের প্রবাসীরা টাকা দিচ্ছে, আমাদের ছেলে মেয়েরা তারা পড়ালেখা করতেছে, পরিশেষে দেখা যায় যে চাকরি পায় না, বেকার। আমরা পরিশেষে আমরা এই প্রবাসে নিয়ে আসি, কি হয়, আমাদের কোনো ফায়দা নেই।
রিক্সাওয়ালা ছেলে রিক্সাওয়ালা রয়ে যায়। ও
হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের কোটা দেখতে গেলে দেখা যায় যে আমাদের রিক্সাওয়ালারা তারা বঞ্চিত থাকে, এবং আমাদের দেখা যায় যে আমাদের দেশের ভিতরে অনেক ছেলেরা আছে মেট্রিক পাস, এসএসসি পাস করার পরে, অনার্স পাস করার পরে তারা আর চাকরি পায় না। আমাদের এই যত আমাদের মুন্সিগঞ্জ আছে, আমাদের কেরানীগঞ্জে আছে, আর দেখলে একটা সরকারি চাকরিজীবী পাইবেন না, একটা পুলিশের চাকরিজীবী পাইবেন না, একটা সেনাবাহিনীর লোক নাই। সব আমরা মানে একেবারে অশিক্ষিত, শিক্ষিত হওয়ার পর অশিক্ষিত ভাবে আমরা পড়ে রইছি।
আরেকটা জিনিস অনেকে বলতেছে মানে প্রবাসীদের জন্য কোটা এটা চালু করা দরকার, এটা কতটুকু সমর্থন জানান আপনি?
এখানে আমাদের যে কোটা, কারণ আমরা যেহেতু অনেকে আমরা প্রবাসী আছি, যেটা আমি মনে করি এখানে আমরা শিক্ষিত অশিক্ষিত মিলিয়ে প্রবাসে আছি, এখানে আমাদেরকে সরকারি চাকরি দেওয়ার মতো এটা মানে এরকম কিছু আমি মনে করি না। কিন্তু আমাদেরকে একটা এরকম সিস্টেম আমি যতটুকু জানি যে আমাদের বর্তমান মাননীয় প্রধানমন্ত্রী কিছুদিন আগে আমাদেরকে পঁচিশ হাজার টাকা, তেরো হাজার পাঁচশো করে টাকা দিছে প্রবাসী যারা চলে গেছিলাম, তো এগুলো চালু আছে। কিন্তু আমাদের যে একটা কোটা, এটা আমি মনে করি না যে আমাদের কোটার প্রয়োজন নাই, কিন্তু আমরা প্রবাসী হিসেবে আমাদের দাবি যে জনসাধারণের কাছে আপনি সেভেন্টি পার্সেন্ট দেন কোটা।
প্রবাসীরা তো একটা যোদ্ধা, দেশকে এইভাবে
হ্যাঁ, কিন্তু হ্যাঁ আমরা যে যোদ্ধা, কিন্তু আমাদের যে কোটা আমরা চাচ্ছি এটা আমাদের জন্য চাওয়া না, আমাদের সন্তানদের জন্য চাওয়া, এটা আমি মনে করি। কারণ আমরা তো যুদ্ধ করতেছি, আমরা তো কর্ম করতেছি ওই, হ্যাঁ, এখানে আমাদের ছেলে মেয়ের যারা আছে, এটা যদি জনসাধারণ যে চৌচল্লিশ পার্সেন্ট, এটা সেভেন্টি পার্সেন্ট করে দেখ সরকার, আর তিরিশ পার্সেন্ট যে মুক্তিযোদ্ধা আছে, প্রতিবন্ধী আছে, উপজাতি আছে, গারো আছে, তারাও তো আমাদের বাংলাদেশের অধীনে আছে, তারাও তো আমাদের ষোলো কোটি না বাংলা বাঙালির হ্যাঁ সদস্য, তা তাদেরকেও দেখ, আমাদের জনসাধারণকে সেভেন্টি পার্সেন্ট দেখ, এই আমার দাবি আর কি সকল প্রবাসীর পক্ষ থেকে।
আর বিশেষ করে বিশেষ করে আমাদের প্রবাসীদেরও তো একটা কোটা হওয়ার দরকার, যেহেতু আমরা এক কোটি পঁচিশ লক্ষ প্রবাসী আছি।
হুম,
আপনার মতে কি হয় এটা?
এক কোটি পঁচিশ লক্ষ যে আমরা প্রবাসী আছি সমস্ত বিশ্বে, তাই না?
হুম
তো আমাদেরকে যতটুকু আপনারা আমাদের, আমরা যারা প্রবাসী আছি, যারা আমরা একসাথে চলাচল করি, আমাদেরকে এরকম একটা সিস্টেম করে দেখ, দলমত নির্বিশেষে, আওয়ামী লীগ নাই বিএনপি নাই, যেন আমরা সব সময় সব জায়গায় আমরা যেন এই কোটার চেয়েও দামি কিছু আমাদেরকে দেওয়া হোক, যে আমরা কোনো দলের পক্ষ যাই না, আজকে আওয়ামী লীগ থেকে ছিনাই আনবো, বিএনপি থেকে ছিনাই নেবো, আমরা এরকম চাই না, যেটা আমি মনে করি এটা দলীয়ভাবে থাইকা যায় যে আজকে আওয়ামী লীগ সরকার নরম দিককে আজকাল নিয়ে নিলাম, বিএনপি আজকে শক্ত দিককে নিতে পারলাম না, অথবা আওয়ামী লীগ শক্ত নিতে পারতেছি না, বিএনপি থেকে নিলাম, আমরা দলীয় মাঝখানে থাকতে চাই না।
হুম হুম।
কারণ আমরা প্রবাসী যোদ্ধা, আমরা ডলার পাঠাইলে দেশ ভালো থাকে, আমরা যদি রেমিটেন্স না পাঠাই দেশ অচল থাকে।
এই জন্য আমাদেরকে এরকম একটা সাপোর্ট দেওয়া হোক যে একটা প্রবাসী যে কোনো সরকারি অফিসে, যে কোনো জায়গায়, যে কোনো স্থানে আমরা যাবো, আমাদের সন্তানদেরকে যেন, আমাদেরকে যেন একটা ভালো একটা সম্মান দেওয়া হয়। হ্যাঁ, আমি এই জিনিসটা।
হুম এবং কি এয়ারপোর্টে যেহেতু।